নমস্কার, আমি অদিতি দাস। অশোকনগর শ‍্যামচ্ছায়া বাণীমালা পত্রিকা আয়োজিত অনলাইন সাহিত্য সভার নবম সংস্করণের জন্য আমার নিবেদন এই নজরুল গীতিটি, মোরা আর জনমে হংস মিথুন ছিলাম।
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, মোরা আর জনমে হংস মিথুন ছিলাম। ছিলাম নদীর চরে যুগল রূপে এসেছি গো আবার মাটির ঘরে। মোরা আর জনমে হংস মিথুন ছিলাম। তমাল তরুর চাপালতার মতো জড়িয়ে কত জনম হলো গত। তমাল তরুর চাপালতার মতো জড়িয়ে কত জনম হলো গত। সেই বাঁধনের চিহ্ন আজও জাগে, জাগে হিয়ায় থরে থরে। মোরা আর জনমে হংস মিথুন ছিলাম। বাহুর ডোরে বেঁধে কারে, ঘুমের ঘোরে যেন ঝড়ের বনলতার মতো লুটিয়ে কাঁদো কেন? বাহুর ডোরে বেঁধে কারে, ঘুমের ঘোরে যেন ঝড়ের বনলতার মতো লুটিয়ে কাঁদো কেন? বনের কপোত কপোতাক্ষীর।
আর এখন কি হবে? আবার নিতে হবে তো, ব্যাটারি তো হয়ে গেল।
না, 10% আছে। তোমাকে দেখবার জন্যে যখন জনতা উদ্বেল হয়ে ওঠে, গাড়ি ঘোড়া ট্রাম বাস বন্ধ করে দেয়, পথে অবরোধ সৃষ্টি করে, ভেবো না তারা কোনো মুহূর্তের খেলাওয়ালা অভিনেতাকে দেখতে চায়। তারা পরোক্ষ দেখতে চায় সেই মৃত্যুহীন মহান প্রণেতাকে, যার করুণায় তোমার সমস্ত কৃতিত্ব, যার করুণায় জ্যোতিতে তোমার কান্তি, কীর্তি, স্মৃতি, মেধা, তোমার সমস্ত রসানুভূতি, রসচেতনা। তারা দেখতে চায় সেই মধুত্তম পুরুষোত্তমকে, যার দানের তুমি অগাধ ভাণ্ডার, যার অমৃতের তুমি বার্তাবহ, যার তুমি উত্তম কুমার। নমস্কার।
Clear, clear, clear.
অস্তিত্ব সংকট। হিংসা যখন আমার কাছে আসে, আমি বদলে ফেলি সব ঠিকানা। কংক্রিটের স্তম্ভ মিশে যায় মাটির দেওয়ালে, গেরস্থালির সরঞ্জামে ঠোকাঠুকি লাগে। খিদে পায়, খুব খিদে পায় তখন। আস্ত একটা বাড়ি চিবিয়ে খেতে ইচ্ছা করে। তারপর গ্রামগঞ্জ, সদর মফস্বল সব কিছু। মঞ্চ আলো করে থাকে লাল, নীল, সবুজ, বাদামি রং। লোকগুলো আলাদা, অথচ সুর তাল ছন্দে বড় মিল। মুখ দেখে সত্যি বোঝা যায় অশ্লীল কিনা। ঘুমিয়ে পড়া বুকের ওপর সেঁকা চামড়ার গন্ধ লেগে আছে। বুদ্ধ পূর্ণিমা, ক্রিসমাস ডে, মানবাধিকার দিবস আসে যায় নিজের মতো করে। আমার দেশ হাঁটে শোকের মিছিলে, হাতে তুলে নেয় জলপাই রঙের এসরাজ। হিংসা আবারও যখন আমার কাছে আসে, বিপন্ন হয় নির্বাক অস্তিত্ব।
নমস্কার। শ‍্যামচ্ছায়া বাণীমালা পত্রিকার অনলাইন সাহিত্য সভার নবম পর্বে আমার নিবেদন কুমারগীতি।
কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে? কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে? পরাণ ভরিয়া গীত সুধারস অজানা শানে। কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে? শুনিতে চাহিয়া আমার বারতা, পরাণে পরাণে কহিতেছে কথা, হৃদয় জুড়িয়া শুধু আকুলতা ঝরিতেছে গানে গানে।
কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে? চিত্ত আজকে দোদুল দোলায়, জীবনের যত বেদনা ভোলায়। চিত্ত আজকে দোদুল দোলায়, জীবনের যত বেদনা ভোলায়, তাহার পরাণে আমারও পরানো সতত ধরিয়া টানে। কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে? কে আজি এসেছে নীরব চরণে চিত্ত কুটির পানে?
নমস্কার।
নমস্কার। অশোকনগর শ‍্যামচ্ছায়া বাণীমালা পত্রিকা আয়োজিত নবম পর্বের অনলাইন সাহিত্য সভার জন্য আজকে আমার কবিতা উপস্থাপন করতে যাচ্ছি। কবিতা বাড়ছে জনমেজয়, কবি সত্য গুহ। ভাদ্র মাসের অমাবস্যার কালো কুচকুচ রাত, ঠাকুরমা বলতেন কেউ বাইরে যাস না আজ। কেউটে কালার চন্দ্রবোড়া মৃত্যু সাক্ষাৎ, সমস্ত তল্লাট জুড়ে সাপেদের স্বাধীনতা মহোৎসব নাচ। দাঁত টাটায় সব সাপের বিষ থই থই করে, বিনা দোষে মা মনসার কোল খালি করে। কাল মনসার ছা লক্ষিন্দরার বেহুলার বাসর ঘরে, মিথুনলগ্ন মনসার বাচ্চাদের বাসর ঘড়ি নাচ করেছে ছা। হায়রে কবে কেটে গেছে ঠাকুরমাদের কাল, ভারত ভরে ভাদ্র মাসের অমাবস্যার রাতি বহাল। 12 মাস 30 দিন 24 ঘন্টা যায় সাপের হিস হিস। চাষের খেতে বাসর ঘরে মায়ের কোলে কোথাই বানা, সাপে কাটা লাশ কেবল উগড়ে যাচ্ছে বিষ। উচ্চাকাঙ্ক্ষী মনসাব বাসুকি বিষ বেরুয়া ঘোড়ানা, কোথায় যে জন্মজয় বাড়ছে ওরা মালুমই পাচ্ছে না। নমস্কার, ধন্যবাদ।